আসসালামু আলাইকুম everyone. China smart kitchen cabinet আছে, এটা সম্পূর্ণ ভাইরাল কিচেন ক্যাবিনেট বলে। এগুলো সম্পূর্ণ গ্লাসের ক্যাবিনেট। আমাদের কাছে দুইটা প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ডেন পরি, এটা হচ্ছে কালো পরি। এগুলো ভিতরে হচ্ছে সম্পূর্ণ আপনার টেম্পার্ড গ্লাস করা থাকবে। ভিতরে হচ্ছে হিটপ্রুফ টেম্পার্ড গ্লাস। আপনার দুই পাশে ফাইবারের নেট থাকবে, গরম খাবার রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না। উপরে হচ্ছে টেম্পার্ড গ্লাস করা, হিটপ্রুফ গ্লাস। আর প্রথম এবং দ্বিতীয় থেকে গরম খাবার রাখা যাবে। দুই পাশে সাইডে নেট ইউজ করা আছে, খাবার নষ্ট হবে না আপনার। পিছে নিচে হচ্ছে অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন আপনার। আর কিচেনে যত জিনিসপত্র আছে এগুলো অনেক কিছুই রাখা যাবে। ভিতরে স্পেস অনেক বড়, এরকম করে তিনটা হাঁড়ি পাতিল খুব সুন্দরভাবে আপনি রাখতে পারবেন। এই পাশে নেট আছে আপনার। অনেকেই বলেন যে গরম খাবার রাখতে পারবেন কিনা, খাবার রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না। প্রথম দ্বিতীয় থেকে খাবার রাখা যাবে, দুই পাশে সাইডে নেট আছে, নেট ইউজ করা আছে। আর এটা সামনে গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের, ফ্রেম হচ্ছে থাই এস এস অ্যালুমিনিয়াম, বিশ বছরের গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না। আর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার ব্ল্যাক কালার মধ্যে আছে, ওটা হচ্ছে কালো পরি। সেটাও সেম একই কোয়ালিটিতে তৈরি আপনার, এটাও চায়না থেকে আসে, এটাও টেম্পার্ড গ্লাস করা আছে। আর বডি হচ্ছে থাই এস এস অ্যালুমিনিয়াম, বডিতে জং বা মরিচ আসবে না, গ্যারান্টি পাবেন। এটারও প্রথম এবং দ্বিতীয় থাকে হচ্ছে আপনারা খাবার রাখতে পারবেন। দুই পাশে নেট ইউজ করা আছে, খাবার নষ্ট হবে না। ভিতরেও টেম্পার্ড গ্লাস করা আছে, হিট প্রুফ গ্লাস, আপনার গরমে খাবার নষ্ট হবে না, প্লাস আপনার গ্লাসও ভাঙবে না। আর এটার সামনে দরজাগুলো সম্পূর্ণ হচ্ছে অ্যাটোলিক ফাইবারের দরজা, আপনার ফাইবারের দরজা কখনোই ভাঙবে না। হ্যাঁ, হ্যান্ডেলগুলো অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দুইটা প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্রথম দ্বিতীয় থাকে খাবার রাখা যাবে, নিচে হচ্ছে অন্যান্য জিনিসপত্রগুলো আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। ভিতরে স্পেস এবং গ্যাপ হচ্ছে অনেক বড় আছে আপনার। এভাবে মোট চারটে স্টেপে। এগুলোর উচ্চতা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, ভিতরে ডিপ হচ্ছে ষোলো ইঞ্চি। এরকম রান্না করে তিনটা পাতিল খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আমাদের কাছে আরো কয়েকটা কালার আছে, এটার মধ্যে আরো কয়েকটা কালার পেয়ে যাবেন। এটাও আছে চায়না থেকে আসে, এগুলো গ্লাসের ক্যাবিনেট, একটা কালার, এগুলো নতুন আসছে কালারগুলো, একটা কালার পেয়ে যাবেন, একটা কালার পেয়ে যাবেন। সেম এগুলো একই ম্যাটেরিয়ালসে তৈরি, ভিতরে টেম্পার্ড গ্লাস করা আছে, সাইডে পিছনে ফাইবারের নেট ইউজ করা আছে। পানি যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন, পানি তো নষ্ট হবে না, সম্পূর্ণ এসএস অ্যালুমিনিয়াম। আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। কিচেনে যে ভেজিটেবল এগুলো আছে, আলু পেঁয়াজ রসুন রাখার জন্য এরকম ফাইভ লেয়ারের ফোর লেয়ারের ভেজিটেবল র্যাক পেয়ে যাবেন। এটা আছে স্কোয়ারের মধ্যে। প্রত্যেকটি স্টেপে হচ্ছে আলু পেঁয়াজ রসুন রাখা যাবে, পাঁচ পাঁচ থেকে ছয় কেজি করে আলু পেঁয়াজ রসুন রাখা যাবে। এটা হচ্ছে স্কোয়ারের মধ্যে, এটা চার থাকের, এটার মধ্যে ফাইভ লেয়ার আছে, আবার রাউন্ড শেপের মধ্যে আছে। আসসালামু আলাইকুম। প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, অথবা আপনি চাইলে সরাসরি এসে নিতে পারেন। আমাদের শপ হচ্ছে মিরপুর একে, এখান থেকে এসে সরাসরি দেখে নিতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে পার্সেল হোম ডেলিভারি করি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।